Audio Jungle.
আজকের রাশিফল আঠাশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ বৃহস্পতিবার, তিথি কৃষ্ণ নবমী, জন্মরাশি হলো ধনু, সূর্যোদয় সকাল ছটা এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা চল্লিশ। মেষ রাশি রাশিফল। আজকের দিনে আজ কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরের কোনো অংশে চোট লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। ব্যবসায় লাভের আশা থাকলে একটু শান্ত থাকুন। অন্য দিনের তুলনায় পরিশ্রম বেশি হতে পারে। যুক্তিপূর্ণ আলোচনায় সম্মান প্রাপ্তি হবে। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ প্রদান করবে। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। মনে হচ্ছে সিনেমা থিয়েটারে সন্ধ্যাযাপন বা আপনার স্ত্রীর সাথে সান্ধ্যভোজ আপনাকে এক আয়েসি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে, এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এটি অনুকূল দিন, কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করুন। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। বৃষ রাশি রাশিফল। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। বন্ধু এবং পরিবারের সদস্যরা আপনার সময়ের বেশিরভাগটাই দখল করবে। ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাইয়ে আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব রাখতে হবে। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আজ সকালের দিকে কোনো আর্থিক ক্ষতি নিয়ে চিন্তা হবে। কর্মস্থানে আজ আপনাকে কারো অনুগত হয়ে থাকার জন্য মানসিক চাপ আসবে। আজ কোনো আত্মীয় আপনাকে হিংসা করতে পারে। বেশি অর্থ অপচয়ের জন্য ব্যবসায় মন্দা হবে। সন্তানের সঙ্গে বিশেষ আলোচনা হবে। বন্ধুকে অতিরিক্ত বিশ্বাস করায় ক্ষতি হতে পারে। কোনো ছোট অশান্তি আদালত পর্যন্ত গড়াতে পারে। চলাফেরায় সতর্কতা অবলম্বন করুন। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। মিথুন রাশির রাশিফল। কোনো পুরনো বন্ধুর সাথে পুনর্মিলন আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে। এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম বাড়বে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে আপনার অতিথিরা ভিড় করবেন। আপনার প্রেমিকার দিনটি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতায় আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা পুনর্মূল্যায়নের সময়।
আজ কোনো দুর্ঘটনার সাক্ষী শিকার হতে পারেন। প্রভাবশালী কারোর সঙ্গে কর্মের ব্যাপারে আলোচনা হবে। অতিরিক্ত ক্রোধে মর্যাদাহানির কারণ হতে পারে। ভাইয়ের সঙ্গে অশান্তি হতে পারে। আজ পরিবারের কারো ব্যবহারে আপনার ক্ষোভের সৃষ্টি হবে। আজ সারাদিন ব্যয়ের পরিমাণ বেশি থাকলেও ব্যবসা ভালোই চলবে। শত্রুরা চক্রান্তে জিততে পারবে না। আত্মীয়ের কোনো বাজে খবর আজ আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। কর্কট রাশির রাশিফল। আজ সকালের দিকে একটু রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। আজ সারাদিন ব্যবসায়িক উদ্বেগ খুব বেশি থাকবে। নিজের অভিজ্ঞতা কোনো বিবাদ থেকে রক্ষা পাবেন। পড়াশোনার দিকে দিনটি খুব উপযুক্ত। নিজের ক্ষমতা ব্যবসায় অগ্রগতির অভ্যাস করুন। আজ কোনো কাজই ঠিক মতন সম্মান পাবেন না। পুরনো কোনো পাওনা পেতে বেগ পেতে হবে। কর্মের জায়গায় মালিকের সঙ্গে গণ্ডগোল বাঁধতে পারে। আজ অসাধ্য কোনো কাজ অতিরিক্ত সরলভাবে করবার জন্য সুনাম পাবেন। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। আপনার পরিবারের জন্য মহান এবং উপযুক্ত কিছু ঝুঁকি নিন। একতরফা মোহ আজ সর্বনাশ প্রমাণিত হবে। আপনার সিনিয়র আপনার কাজের মানের জন্য আজ মুগ্ধ হতে পারেন। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। সিংহ রাশির রাশিফল। আজ আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ সমৃদ্ধি আনবে। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি হবে। আপনার রোম্যান্টিক সম্পর্ক আজ ক্ষতিগ্রস্ত হবে। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন, যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। আজকের দিনে ব্যবসায় কর্মীর সঙ্গে মতবিরোধ থেকে সাবধানে থাকুন। আজ অর্থ উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক সঞ্চয় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা থাকবে। নতুন কর্মস্থানে নিজেকে খুব অসহায় মনে হতে পারে। পরিবারের কারোর কাছে কিছু উপহার পেতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কারোর সঙ্গে তর্ক বাঁধতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। কন্যা রাশির রাশিফল। আজকের দিনে ভালোবাসার মানুষের কাছ থেকে কোনো সাহায্য পাবেন না। আজ গৃহে বা কর্মস্থানে খুব চিন্তা করে কাজ করতে হবে। পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলুন। আর্থিক অঘটনের জন্য সংসারে অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক থাকবে। সম্পত্তি নিয়ে আত্মীয়ের সঙ্গে আলোচনা হবে। আজ আপনার কোনো উন্নতিতে বন্ধুর কোনো অবদান থাকতে পারে। জলপথে ভ্রমণ পরিকল্পনা বাতিল করাই শ্রেয় হবে। সন্তানের পড়াশোনার জন্য মুখ উজ্জ্বল হবে।
উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত হবে। আপনার ঘরে অতিথি সমাগম একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছলনা করতে পারে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ হবে। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আজ আপনার স্ত্রী শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। তুলা রাশির রাশিফল। কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করেছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। অন্যদের অসন্তুষ্ট না করতে চেষ্টা করুন এবং আপনার পরিবারের প্রয়োজনের সাথে মানিয়ে নিন। নতুন প্রেম কারোর কারোর জন্য নিশ্চিত মনে হচ্ছে। আপনার প্রেমের জীবন আপনার জীবনকে প্রস্ফুটিত করবে। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য দিনটি চমৎকার। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন তাহলে ক্ষয়ক্ষতি বা চুরি হতে পারে। আপনি এবং আপনার স্ত্রী আজ আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আজকের দিনে স্ত্রীর ভালো বুদ্ধির জন্য সংসারে শ্রীবৃদ্ধি হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ফলের আশা রাখতে পারেন। সহকর্মীরা প্রচুর শত্রুতা করবে, বুদ্ধির দ্বারা সেটা কাটিয়ে উঠতে চেষ্টা করুন। পুরানো প্রেম বিবাহের মাধ্যমে সাফল্য পেতে পারে। মায়ের স্বাস্থ্যের একটু অবনতি হতে পারে। পেটের কোনো সমস্যায় আজ ভুগতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। বৃশ্চিক রাশির রাশিফল। আজ স্ত্রীর বাজে কোনো কাজের জন্য মাথা গরম হতে পারে। আজ বাইরের দিকে সব শুভ ফল পাওয়ার আশঙ্কা আছে। হাড়ে চোট লাগার যোগ আছে। মাথা ঠান্ডা রাখতে পারলে কর্মস্থলে পুরনো কোনো সমস্যা মিটে যেতে পারে। আজ দুপুরের পরে কোনো ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরত মহিলাদের কর্মে আজ চিন্তা হবে। শত্রু ক্ষতি করতে সফল হবে না। আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতন ইতিবাচক অনুভূতি গ্রহণে উৎসাহিত করুন। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে এলে মন স্বয়ংক্রিয়ভাবে পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। আজ আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিম উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করবার আগে ভালো করে সব দিক দেখে নিন। এক খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজ আপনার মিশুক স্বভাবকে আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তিকর ব্যক্তিটি আজ হঠাৎ বুদ্ধিমান হয়ে উঠতে পারে। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্র সমাধান করার প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথা থেকে শুরু করতে হবে। কাজেই ইতিবাচক ভাবুন এবং আজ থেকে প্রচেষ্টা শুরু করুন। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই।
ধনুরাশির রাশিফল, আজ দাঁতের যন্ত্রণা এবং পেটের কোনো গোলমাল আপনার জন্য কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। অবিলম্বে আরাম পেতে একজন ডাক্তারের পরামর্শ নিন। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে বাইরে বেরোন, যার আপনার প্রয়োজন এবং পরিস্থিতি উপলব্ধি করতে পারে। প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ টিকবে না। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনার স্ত্রীর একটি কাজে আপনি অসুবিধা বোধ করতে পারেন, কিন্তু পরে আপনি উপলব্ধি করবেন এটা ভালোর জন্যই ঘটেছিল। আজকের দিনে আজ সংসারে কোনো ভালো কাজ করেও সন্তানের কাছে বদনাম আসতে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দেওয়া উচিত। কোনো ছোটোখাটো শরীর খারাপকে অবহেলা করার জন্য শরীরে অনেক বড় রোগের সৃষ্টি হতে পারে। আত্মীয়ের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের সময়টা ভালো নয়। স্ত্রীর বেহিসাবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। বন্ধুর ব্যবহারে মনে দুঃখের সৃষ্টি হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। মকর রাশির রাশিফল, আজকের দিনে হঠাৎ করে কোনো সমাজবিরোধী কাজে ফেঁসে যেতে পারেন। বাড়িতে নতুন বাদ্যযন্ত্র কেনার পরিকল্পনা হবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভালো সুযোগ আসার সম্ভাবনা আছে। সহকর্মীর জন্য কর্মস্থলে শান্তিভঙ্গ হবে। স্ত্রীর ব্যভিচারী মানসিকতার জন্য সংসারে ক্লেশ সৃষ্টি হতে পারে। কাউকে সাহায্য করার জন্য আজ অনর্থক হবে বলে মনে হয়। আজ শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতাকে উন্নত করবে। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গিনী ধৈর্য হারাতে পারেন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহ করবেন না। আপনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আজ মানুষ আপনার প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদা শুনতে চেয়েছেন। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। কুম্ভ রাশির রাশিফল, আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনকে এক উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করান। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থা উন্নতি হবে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর সাথে একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। আজ আপনার প্রাণের বন্ধু আপনাকে কি মনে করেন তা আপনি জানতে পারবেন। আজকের দিনে প্রিয়জনের কাছে ঘৃণার পাত্র হতে পারেন। আজ কোনো সিদ্ধান্তে পরিবারে আপনার সঙ্গে থাকবে না। পুরানো বন্ধুরা মিলিত হওয়ার সুযোগ পেয়ে আনন্দ হবে। গুরুত্বপূর্ণ কোনো কাজ সকালের মধ্যে শেষ করুন। আজ শারীরিক একটু অবনতি দেখা যাবে। আজ প্রতিবেশী সাহায্য করে মনে আনন্দ হবে।
খুব পরিকল্পনা করে অর্থ ব্যয় করতে হবে। আজ স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাও হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মীন রাশি রাশিফল। আজ ব্যবসার ব্যাপারে কোনো চাপ অপসারণের চিন্তা হবে। কারোর কাছে অযাচিত কথা বললে অশান্তি বাঁধতে পারে। আজ অনেক ব্যাপারেই স্বামীর সাহায্য পাবেন। নৃত্যশিল্পীরা প্রতিভা দেখানোর আজ সুযোগ পাবেন। আজ উচ্চ বিদ্যার ক্ষেত্রে ফল শুভপ্রদ থাকবে। বন্ধুদের প্ররোচনায় সায় দিলে বিপদ আসতে পারে। কোনো দামি জিনিস আজ প্রাপ্তি হতে পারে। আপনার সবচেয়ে বড় সম্পদ হলো আপনার ঠাট্টাবোধ এবং আপনার অসুস্থতা নিরাময় করার জন্য এটিকে সঠিক ব্যবহার করার চেষ্টা করুন। আকস্মিক টাকাকড়ি আগমন আপনার রসিদগুলি তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। সন্ধ্যাবেলায় বন্ধুবান্ধবদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। প্রেমের জীবন আপনাকে আজ আশীর্বাদ করবে বলে মনে হয়। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলি আপনার পক্ষে থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।